কুলগাছিয়া বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে মঙ্গলবার আনন্দ মেলার উদ্বোধন অনুষ্ঠিত হলো। আর তৃতীয় বর্ষে পদার্পণ করা এই মেলার সূচনা করেন এলাকার প্রবীণ এবং ক্লাবের জ্যেষ্ঠ সদস্যরা। নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মেলার শুভ সূচনা হয়। আর মেলা দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় একেবারে উপচে পড়ছে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, উদ্বোধন হলো কুলগাছিয়ার আনন্দ মেলা। তৃতীয় বর্ষে পদার্পণ করেছে কুলগাছিয়ার আনন্দ মেলা। দেখাচ্ছি সেই মেলার প্রদীপ প্রজ্বলনের ছবি। কুলগাছিয়া বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে মঙ্গলবার আনন্দ মেলার উদ্বোধন অনুষ্ঠিত হচ্ছে কুলগাছিয়াতে। আর তৃতীয় বর্ষে পদার্পণ করা এই মেলার সূচনা করেন এলাকার প্রবীণ এবং ক্লাবের জ্যেষ্ঠ সদস্যরা। নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান এবং মেলার শুভ সূচনা হয়। আর মেলা দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে। কিভাবে আনন্দ মেলায় প্রদীপ প্রজ্বলন হচ্ছে সেই চিত্র আপনাদের দেখাচ্ছি। বিশিষ্টরা উপস্থিত থেকে তারা প্রদীপ প্রজ্বলন করছেন, এরপরে মেলার শুভ সূচনা হয়। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, কুলগাছিয়ায় উদ্বোধন করা হলো কুলগাছিয়া আনন্দ মেলা। আর তৃতীয় বর্ষে পদার্পণ করেছে এই কুলগাছিয়ার আনন্দ মেলা। এই আনন্দ মেলা 16ই ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত চলবে এমনটাই জানা যাচ্ছে। পরিচালনায় রয়েছে বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাব। এই ক্লাবে এবছর তারা তৃতীয় বর্ষে পদার্পণ করবে এবং কুলগাছিয়া বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে মঙ্গলবার আনন্দ মেলার উদ্বোধন অনুষ্ঠিত হচ্ছে। তৃতীয় বর্ষে পদার্পণ করা এই মেলার সূচনা করেন এলাকার প্রবীণ এবং ক্লাবের জ্যেষ্ঠ সদস্যরা। নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করার পর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। মেলা দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। শুধু তাই নয়, এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বহু সিঙ্গার থেকে শুরু করে আর্টিস্টরা থাকবেন, তারা নিজেদের নিজেদের গান প্রদর্শন করবেন। শুধু তাই নয়, কুলগাছিয়া বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে মঙ্গলবার আনন্দ মেলার উদ্বোধন করা হচ্ছে। বাগনানের কুলগাছিয়ায় এই বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে মঙ্গলবার আনন্দ মেলার উদ্বোধন অনুষ্ঠিত হয়। তৃতীয় বর্ষে পদার্পণ করেছে এই মেলা। এই মেলার শুভ সূচনা করেন এলাকার প্রবীণ এবং ক্লাবের জ্যেষ্ঠ সদস্যরা। নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। সেই চিত্র আপনাদের দেখাচ্ছিলাম কিভাবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হচ্ছে এবং মেলা দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে কুলগাছিয়া থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রূপম দাস। রূপম, কি জানতে পারছো এই মেলাতে কোন কোন বিশিষ্টরা উপস্থিত থাকবে? জানা যাচ্ছে যে অনেক আর্টিস্টরা উপস্থিত থাকবে, কি জানতে পারছো?
দেখো বর্ষা, ইতিমধ্যেই কিন্তু যেটা দেখা যাচ্ছে, এই যে বাঁশবেড়িয়া আনন্দ মেলা, এই আনন্দ মেলা কিন্তু এবারে তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। এই মেলা চলবে কিন্তু 16ই ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত। আমি তোমাকে যদি একবার ছবিটা যদি একবার ভালো করে দেখাই, সেই ছবিটা একদম যে মেলা যে কেন্দ্র করে যে একটা মানুষের যে জীবিকা এবং সেই জীবিকাকে কেন্দ্র করে মানুষের একটা সংসার, সেইটা নিয়ে এই যে আনন্দ মেলা, এই আনন্দ মেলাটা কিন্তু আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং সেটার কিন্তু উদ্বোধন ইতিমধ্যেই কিন্তু আজকে হয়ে গেছে। আমি তোমাকে দেখাবো সেই পসরাগুলো কিন্তু একবারে সাজানো আছে এবং পাশাপাশি তোমাকে একটা জিনিস আমি বলবো যে আজকের এই যে মেলা, এই মেলার যে উদ্বোধন, সেই উদ্বোধন যারা করলেন তারা কিন্তু একদম যাকে বলা যায় ছোট থেকে একদম 80 বছর, মানে 8 থেকে 80, সেই রকম ধরনের মানুষজন কিন্তু আজকে স্টেজের মধ্যে দেখা গেল। এই আনন্দ মেলাকে তারা কিন্তু এই মেলা করলেন নজরুল এবং হচ্ছে রবীন্দ্রনাথের তিথিতে মাল্যদানের মাধ্যমে এবং হচ্ছে দীপ প্রজ্বলনের পাশাপাশি এই যে কদিন ধরে যে এই মেলা চলবে, এই কিন্তু থাকছে বিভিন্ন ধরনের যারা বাচ্চা আছে তাদেরকে নিয়ে নানা রকম অনুষ্ঠান থেকে আরম্ভ করে বিভিন্ন বাইরে থেকে বিভিন্ন আর্টিস্ট আসবেন এবং মানুষ সেগুলো দেখ মানুষ এবং পুরো।
পালন করছি। এটা এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করলো। কিন্তু যেটা ব্যাপার হচ্ছে, আমাদের বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাব এই এতদ এলাকায় শুধু উলুবেড়িয়া থানা নয়, হাওড়া জেলা তথা আশেপাশের প্রত্যেকটা জেলাতে ফুটবল ক্লাব বা ফুটবল যদি নাম আপনি জানতে চান তাহলে কিন্তু এক বাক্যে আপনাকে সবাই বলে দেবে বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাব মানেই ফুটবল। এই ফুটবল সাথে সাথে আমাদের বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাব অ্যাকচুয়ালি প্রথমে নাম ছিল বাঁশবেড়িয়া ফুটবল ক্লাব। তারপরে আমাদের যারা পুরোনো দিনে যারা বা যারা আমাদের যারা ছিলেন তারা এই ফুটবল ক্লাবটার নামটা পরিবর্তন করে রিক্রিয়েশন ক্লাব করেছিলেন। কারণ ফুটবল সাথে সাথে রিক্রিয়েশনটা যদি আমরা রাখি, তার মধ্যে সাংস্কৃতিক থেকে আরম্ভ করে নানা রকম আরও বিভিন্ন জিনিস যেগুলো আছে, যেগুলো মানুষের সামাজিক কাজে বা উন্নয়নের কাজে লাগতে পারে, সেই দিক থেকে আমাদের বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাব সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা করে থাকি। সেই সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে গেলে ধরুন যাত্রা, বিভিন্ন রকম সঙ্গীতানুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এর সাথে সাথে আমাদের বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাবের পরিচালনায় একটি কেজি স্কুল চলে, বাঁশবেড়িয়া শিশুতীর্থ কেজি স্কুল বলে। সেই স্কুলে প্রায় বর্তমানে 120টার ওপর স্টুডেন্ট পড়াশোনা করে। সেদিক থেকে আপনি বলতে পারেন আমাদের যারা বর্তমানে আছেন আমরা বিগত 3 বছর আগে একটা চিন্তা ভাবনা করেছিলাম, আমাদের এই ফুটবল মাঠ, এই ফুটবল মাঠটাকে আমরা তো সারা বছর বিভিন্ন কাজের মাধ্যমে সাংসারিক চাপে বলুন, দুঃখ কষ্ট ছাড়া আমরা কিছুই পাই না। সারা জীবন শুধু আমরা ছুটছি ছুটছি ছুটছি, কিন্তু এই 7টা 8টা দিন 10টা দিন এই এতদ অঞ্চলকে আর কিছু না, মেলা মানে তো মিলন, মনের মিলন, হৃদয়ের মিলন, মানুষের মিলন। সেই মিলনের মাধ্যমে যদি আমরা আনন্দ উপভোগ অন্তত 10টা দিন করতে পারি বছরের, আরো কিছু হোক না, মানুষকে আমরা একটা বার্তা দিতে পারবো। আসুন সকলে মিলে আমরা আনন্দ করি, সকলে মিলে এই 10টা দিন আমরা উপভোগ করি।
8 থেকে 80 আপনার ক্লাবেই কিন্তু দেখা যায়, কি বলবেন?
দেখুন, আমাদের যে কোচিং ক্যাম্প চলে 3 বছরের ছোট্ট শিশু থেকে আমাদের যুব ফুটবল দল আছে, তাদের বয়স ধরুন 18, 19, 20, এবং আমরা যারা সদস্য আছি, সাধারণ সদস্য, কারো বয়স 30, কারো বয়স 40, কারো বয়স 50। এর সাথে সাথে আজকে আপনারা উদ্বোধনী মঞ্চে দেখতে পেলেন আমাদের যিনি সভাপতি আছেন এবং সহসভাপতি, এবং অনেকে আসতে পারেননি শীতের জন্য, ঠান্ডার জন্য, 70 মানুষ, 70 মানুষ, 80 অর্ধ মানুষ, যে 4জন মানুষ বসে আছেন, 5জন মানুষ, ওই মানুষগুলো সবার 80 বছরের ওপর বয়স। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আমাদের বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাব আট কেন, 3 বছর থেকে 80, 85, 90 বছরের মানুষ আমরা সব একসাথে একই সঙ্গে ওঠা বসা। আমাদের এই বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাবের এটাই ঐতিহ্য, এটাই আমাদের গর্ব, এটাই আমাদের অহংকার।
একদমই তাই বর্ষা, তুমি শুনতে পেলে যে এই আনন্দ মেলাতে কিন্তু 8 থেকে 80 প্রত্যেকে কিন্তু সদস্য এই ক্লাবের মধ্যে আছেন, যাকে বলা যায় একটা ভরপুর ক্লাব বলা যায় বা সংসারও বলা যায়। এই ক্লাবকে ঘিরে কিন্তু অনেক মানুষের কিন্তু এখান থেকে যাকে বলা যায় স্থানীয়রাও যারা জানিয়েছেন এই মাঠ থেকে কিন্তু অনেকে ফুটবল খেলে কিন্তু চাকরিও পেয়েছেন। পাশাপাশি আমি একটা কথা তোমাকে বলবো, এই যে 8 থেকে 80 আনন্দ মেলায় যিনি যারা আছেন, আমি যদি তাদের সঙ্গে একবার কথা বলে নিই, যে সভাপতি যিনি আছেন তার সঙ্গে আমি একটু কথা বলে নেব, যাকে বলা যায় একদম তিনি এসেছেন বাড়ি থেকে এসেছেন এবং এসে কিন্তু এখানে এই ক্লাবটা কিন্তু বহু পুরনো একটি ক্লাব, এই ক্লাবের মধ্যে তিনি বহু বছর ধরে তিনি আছেন এবং এই ক্লাবের মধ্যে থেকে তিনি পুরো ব্যাপারটা কিন্তু পরিচালনা করছেন। আমি কথা বলে নেবো বর্ষা তার সঙ্গে। দাদা, আজকে এই ABSK নিউজে আপনাকে স্বাগতম। আজকে দেখা গেল এখানে 8 থেকে 80 প্রত্যেকটাকেই দেখা যাচ্ছে একদম অ্যাক্টিভ ভাবে আছেন, কি বলবেন এই ক্লাবের এই যে 3 বছর মেলা কতটা গুরুত্বপূর্ণ, মানুষ কত দূর দূরান্ত থেকে আসে, সেটা নিয়ে কি বলবেন?
মেলা সম্পর্কে যে মিলন শব্দ থেকেই মেলা এসেছে, এবং সেই মেলাতে যে বিভিন্ন লোক দূর দূরান্ত থেকে আমাদের গত 2 বছর এখানে জমায়েত হয়েছেন এবং ভালো আমাদের সাড়া পাওয়া গেছে। এবছর আমরা মেলাতে ঠিক করতে পারবো পারবো না এরকম একটা মানসিকতা আমাদের ছিল, এবং যে ভদ্রলোক করতেন তিনি আমাদের এখান থেকে ছেড়ে চলে গেছেন, যার জন্য আমরা খুব শর্ট টাইমে এইটা অ্যারেঞ্জমেন্ট করে এই ব্যবস্থা করেছি। তবে আমরা আশা করছি আমাদের যেসব বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাবের ছেলেরা আছে তারা অত্যন্ত উৎসাহী এবং উদ্গ্রাহী তারা এই মেলাকে আস্তে আস্তে দু একদিনের মধ্যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে জমিয়ে তুলবে এবং লোকজনও এখানে জড়ো হবে। বিভিন্ন কেনাকাটা, পারিপার্শ্বিক এই অবস্থার মধ্য দিয়ে আমরা দেখেছিলাম যে সেখানে আমাদের কুলগাছিয়া গ্রামীণ মেলা হয় বিরাট আকারে, কিন্তু এই স্থানীয় মানুষ, সাধারণ দরিদ্র মানুষ, গরিব মানুষ, তারা ঠিক সেই মেলার আস্থা গ্রহণ করতে পারে না। তাদের সেই উপযোগিতার প্রয়োজন মনে করে আমরা এখানে মেলার অ্যারেঞ্জমেন্ট করেছিলাম।
একটা প্রশ্ন আপনাকে, যেটা হচ্ছে যে বিগত দিনে দাঁড়িয়ে থেকে এখন মেলাগুলো প্রায় বন্ধই হয়ে যাচ্ছে। হলদিয়া মেলা বন্ধ, আমাদের পাশের যদি জেলায় চলে যাই মেদিনীপুরে কেটিপির মেলা হবে কি হবে না সেটা এখনো পর্যন্ত তার মধ্যে দিয়ে কিন্তু ভুগছেন। এই মেলাগুলো বন্ধ হয়ে যাচ্ছে এক এক করে। যে মেলাকে কেন্দ্র করে একটা পরিবারের সংসার, সে একটা জীবিকা করতে এই মেলাকে ঘিরেই কিন্তু আসেন, সেটা নিয়ে কি বার্তা দেবেন?
সেখানে বিষয়টা হচ্ছে যে অত্যন্ত মানে সেন্সিটিভ প্রশ্ন। এটা আমরা একটা বিষয়ে গিয়েছিলাম যে কবিগুরু এখান থেকে গিয়েছিলেন, এটা প্রশান্ত রঞ্জন পাল তার পুস্তকে এখনো লিখিত আছে এবং আমরা সেটা পড়েছিলাম। যার জন্য আমরা এইখানে মন্ত্রী এনে সে বছর প্রচুর বা প্রথম বছর আমাদের লোকজন জড়ো হয়েছিলেন এবং যে রবীন্দ্রনাথ ঠাকুর এইটা দিয়ে গেছেন, এইটা আমাদের লোমহর্ষক ব্যাপার। আমরা সবাই একবারে চিন্তায় পড়ে গেছিলাম কি বলবো আমরা, মানে কি হাবা বাবা মতো হয়ে যায়। রবীন্দ্রনাথ এখান দিয়ে গিয়েছিলেন, এইখান দিয়ে তিনি সোজা এ খাল পার হয়ে কুলিতাপাড়া ওইটা দিয়ে গিয়ে তিনি রূপনারায়ণে পড়েছেন। রূপনারায়ণ থেকে হয়ে তিনি তার জমিদারিতে কেন গিয়েছিলেন, তার জমিদারি দেখাশোনা করার জন্যে। এখন সেই সূত্রেই আমরা মেলাটা শুরু করেছিলাম বিগত 2 বছর। কিন্তু আশপাশের গুঞ্জন বা আলোচনা বা সমালোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে এইটাকে নিয়ে, রবীন্দ্রনাথকে নিয়ে আপনারা এত এ করছে, আমরা রবীন্দ্রনাথের এখানে এ করেছি বিগত 2 বছর ধরে রবীন্দ্রনাথ প্রদর্শনীতে আমাদের প্রচুর ভিড় হতো। এবছর প্রদর্শনী হঠাৎ হবে কি হবে না হবে না করে এই দুটি একটি ছেলের তাগাদায় মেলাটাকে অ্যারেঞ্জমেন্ট করা হলো, যার জন্য।
একদম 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 একদমই বর্ষা, আমরা শুনে নিলাম ওনার মুখ থেকে কিন্তু পুরোটাই কিন্তু 8 থেকে 80 পুরো মেলাটার কিন্তু তদারকি করছেন এবং এই মেলাকে ঘিরে কিন্তু যে পসরা এবং যে জীবিকা এই কতগুলো এবং থাকছে, পাশাপাশি অনুষ্ঠান এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যেটা সন্ধ্যাকালীন অনুষ্ঠান পর থাকছে রাত্রিকালীন অনুষ্ঠান থাকছে বলে জানিয়েছেন কিন্তু এই যে মেলা কমিটির সদস্যরা।
ধন্যবাদ রূপম। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, কুলগাছিয়া বাঁশবেড়িয়া রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে মঙ্গলবার আনন্দ মেলার উদ্বোধন অনুষ্ঠিত হয়। তৃতীয় বর্ষে পদার্পণ করা এই মেলার সূচনা করেন এলাকার প্রবীণ এবং ক্লাবের জ্যেষ্ঠ সদস্যরা নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে করা হয় এই মেলার উদ্বোধন।